ভাই রে ভাই, কি খেলা না খেললো বাংলাদেশ রে ভাই, বলার কোনো ভাষা নাই, মুখ লুকানোর জায়গা নাই। তারা কয় আমরা তো বাংলাদেশের আবেগ লইয়ে খেলমু, আমগুলো কিনলে যে খেলা বাড়াই আমরা করমু চাষ, এইগুলো নির্বাচকেরা আমগুলো দেখি ক্রিকেট খেলতে। আরে এরা তো জানে না আমরা একবার বালা খেললে আমগোর জন্য 10 বছর জায়গা রেডি। ও চিন্তা কিসের? ওরা চিন্তা করে এটা যে আমরা খারাপ খেলি বা বালা খেলি মাস শেষে তো আমগুলো বেতন দিব। বাংলাদেশের 17 কোটি 18 কোটি মানুষের আবেগ নিয়ে খেলা করবো, মাসের বেতন পাবো, যাক রে বাপ রে বাপ, ওইটা নিয়ে মজা করবো, মস্তি করবো, এর চেয়ে তো বড় মজা আর কি। আমরা করবো হাল চাষ, আমগুলো দিছে লম্বা একটা বাঁশ ধরাইয়া, সেটা দিয়ে নাকি পুরো সাইজ ছক্কা মারতাম। অন্য অন্য ছোট দল যারা আছে দেখছেন নি রে বাবু, দেখেন না মনে হয়, ওরা জিতা ম্যাচ কেমনে হারতে হয় সেটা জানে না। ওরা জানে জিতা ম্যাচ কেমনে লড়াই করে জিততে হয়, সে জিনিসটা নিয়ে ছোট দলগুলো নামে। যেরকম আমরা করবো কি, জিতা ম্যাচ কেমনে হারতে হয় ওইটা তো আমরা ভালো করে জানি। যেটা টাকায় টাকায় মারলো 120 বলে 140 রান আসে, ওটা আমরা সাইজ ছক্কা মারবো, বুঝো না? এটা হচ্ছে আমাকে পলিটিক্স। তুমি আবেগ নিয়ে খেলবো, মোটা অঙ্কের টাকা পাবো। ভাই রে ভাই, আর আবেগ নিয়ে আমরা খেলবো না তো কি করবো? এই দেশে তো খেলোয়াড় নাই, এই দেশে তো প্রতিভা নাই, মেধা নাই, আমগুলো ছাড়া কি আর কোনো জায়গা হয়? ঘুরে ফিরে দেখবেন এই শিকাপ ভরা টুপি দিছি না আমরা, কোনো চিন্তা নাই। নির্বাচকরা আবার আমাদেরকে নিয়ে প্লেন করবো, এটাই তো মজা। আর আপনারা কয়টা 18 কোটি বাংলাদেশের মধ্যে কয়টা মানুষ ভিসা নিয়ে দেশ বিদেশ ঘুরতে পারবেন কনসা দেখি? আমরা কোথায় আমরা দেশ ঘুরবো, বিদেশ ঘুরবো, কত কিছু না করবো, তবু তো আমগুলো জায়গা দিব খেলবার লাগা, তাই না? এটাই তো মজা। আমরা এই 17 কোটি 18 কোটি মানুষের হার্টবিট নিয়ে খেলা করবো, এই তো আমরা বাংলাদেশি ক্রিকেটার। ছোট দলগুলো দেখছেন নি, যে ম্যাচ হারার কথা ওইটা নিয়ে ওরা যুদ্ধ করে জিতার জন্য। আমরা যে ম্যাচ জিতার কথা সেটা অনেক কষ্ট করে ক্লান্ত হই আমরা হাইরা যাবো 11 রানে, ওইটাই আমরা পুরস্কার দিব। আর একটা মজার কথা বলি ভাই, এশিয়া কাপ ফাইনাল বড় দলের লগে বড় দলের খেলা হইব, তাই না? আমরা বাংলাদেশটা এখানে ইন্ডিয়ার সাথে খেলে কি করবো? আমিও চিন্তা করলাম, আমরা দেশটা চিন্তা করলাম, আমরাও দেশে যাইয়া দেশের জনগণের লাগে বইসা দর্শক টিভিতে খেলা দেখবো। আবার দিন শেষে যখন খেলা শুরু হইব আমগরে আবার জায়গা করে দিব খেলবার লাইগা, কারণ নির্বাচক তার কোনো খেলোয়াড় খুঁজে পাইব না আমগরে ছাড়া।
ভাই রে ভাই, আমার মুখে বলার মতো কোনো ভাষা নেই। কেন ভাষা নেই জানেন? কারণ একখান, আমগরে ছাড়াতে কোনো উপায় নাই। এই কারণে ওরা দেশের নিয়ে 12টা বাজায় আর বা 13টা বাজায়, কোনো দুঃখ নাই। ওগুলো ছাড়া দেশে কোনো খেলোয়াড়ই খুঁজে পাওয়া যায় না। হালাগুলো হালারা বুঝে না যে বাংলাদেশের খেলোয়াড়গুলো হচ্ছে কি তিনটিয়া কাজ করার জায়গা। এটা খুব ডেলি কাজ। বলার লোক কত সুন্দর বোলিং করে, নিয়ন্ত্রণ করে 136 রান টার্গেট দিলে। তোরা কি করলি? বাহ, চাইর ছক্কা মারতে নামছস, চাইর ছক্কা, চাইর ছক্কা বুঝস, খেলার সিস্টেম বুঝস, তোরা খেলতে নামছস। আরে মিয়া, ঠেকা ঠেকা খেললেও তো রান করা যায়, কিন্তু তোরা করস নাই, কারণ তোদের দেশের প্রতি, জাতির প্রতি তোদের কোনো দায়িত্ববোধ নাই, চিন্তা ভাবনা নাই। কারণ তোরা জানোস দিন শেষে একটা ভালো খেলবি, তোদের জায়গা পাক্কা। নির্বাচকদের উদ্দেশ্য বলতে চাই, নিজের ব্রেনটা ঠিক করুন, অটো পাস দিয়ে দুনিয়া চলে না, বুঝছেন? নিজের যোগ্যতা দিয়ে দলে থাকুন, তখন বুঝবেন দেশ কিভাবে উন্নত হয়। যারা তারা দিয়ে হাল চাষ করানোর চেষ্টা করেন না, বুঝছেন? এটা ক্রিকেট খেলাটা হাল চাষের জায়গা না।